আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমাকে নিয়ে কিছু কথা বলতেই হচ্ছে। বিশ্ব ইজতেমায় আমি গিয়েছিলাম, টঙ্গী বিশ্ব ইজতেমা, এবং এটা নিয়ে কয়েক বছর যাবৎ খুব একটা গ্যাঞ্জাম চলতেছে এবং এই বছরও এই বিশ্ব ইজতেমাকে নিয়ে নানান গ্যাঞ্জাম চলতেছে। তো গ্যাঞ্জাম চলতেছে, এটার আলোচনা সমালোচনা, এটার পরিচালনা নিয়ে আমি কখনো মাথা রিচার্জ করতাম না বা মাথা খাটাতাম না। ইজতেমায় যাইতাম আসতাম, যেহেতু আমরা মুসলিম, ওটা একটা মুসলিমদের সম্মেলন, এক হওয়া, মুসলিমদের এক হওয়া, সেই ক্ষেত্রে আমরা মুসলমান হিসাবে যেতাম ওই জায়গায়। এবছর হচ্ছে এটা কঠোর বিরোধী চলতেছে দল ভাগ নিয়ে, মাওলানা সাদকে নিয়ে এবং মাওলানা জুবায়ের হুজুর যে দল আছে সেই দল, দুইটা দল বিভক্ত হয়ে খুব কঠোর আন্দোলন চলতেছে। তো প্রথমত কথা বলবো, মুসলিমের ভিতরে, হুজুরদের ভিতরে, মাওলানার ভিতরে কোনো বিভেদ নেই, গ্যাঞ্জাম নেই, এটাই আমরা জানতে পারি এবং তাদের কাছ থেকে আমরা এটাই শিখি। তো সেই বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা কি বিশ্বের থেকে লোক আসে, সেই বিশ্ব ইজতেমাকে নিয়ে দুইটা দল হয়ে গেছে এবং তারা মাছ আর দা যেরকম দুই ভাগ, সেরকম দুই ভাগে বিভক্ত আছে। আমার কথা হচ্ছে যে বিশ্ব ইজতেমায় মুসলমান একত্রিত হতে যায় না তোমাদের এই গ্যাঞ্জাম দেখতে যাবে? এটা হচ্ছে সাধারণ জনগণ হিসাবে আমার প্রশ্ন। আর আদৌ কি বিশ্ব ইজতেমাকে যা এত গ্যাঞ্জামের মুখোমুখি বিশ্ব ইজতেমায় যাওয়া উচিত কিনা সেটাও দর্শক আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো মাওলানা সাদকে নিয়ে কিছু কথা বলি। মাওলানা সাদ এবং জুবায়ের, এদেরকে আমি গতকালকার আগে চিনতাম না, এদের নামও তো আমার মাথায় ছিল না। গতকাল আমি এই দুজনকে রিসার্চ করে দেখলাম, মাওলানা সাদ এবং জুবায়ের দুজন ব্যক্তি আমি ভেবে নিয়েছিলাম বাংলাদেশে, মাওলানা সাদ হয়তো বা বাইরে বেড়াতে গিয়েছে বা বাইরে অবস্থান করতেছে, বাংলাদেশে ঢুকতে দিবে না, এরকম একটা সিচুয়েশনে ছিল। তো পরবর্তীতে রিসার্চ করে আমি দেখলাম যে মাওলানা সাদ হচ্ছে ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়ান বাসিন্দা, এবং মাওলানা সাদ অনেক বক্তব্যে তিনি আসলে মুনাফিক নাফরমানির ভিত্তি পড়ে যায়। আমি সাধারণ, এটা কারো ব্যক্তিগত প্রশ্নে না, আমি তার রিসার্চে যা দেখতে পারলাম, আমি কিন্তু একটা কথা বলে রাখি, এই দুইজন ব্যক্তি জুবাইর এবং মাওলানা সাদ কাউকে আমি চিনতাম না, এর আগে এর নাম কখনো আমার মাথায় ছিল না, কখনো আমি দেখি নাই এদেরকে, ওয়াজও শুনি নাই, বয়ানও দেখি নাই। গতকাল আমি রিসার্চ করার পরে দুজন ব্যক্তিকেই রিসার্চ করলাম, দেখলাম, দেখার পরে তার আমি মূলত প্রকৃতভাবে কোনো বক্তা প্রিয় না। আমি ছিলাম একটা সময় আমাদের প্রাণের প্রিয় মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, তার বক্তব্যের প্রিয় এবং তিনি আমাদের প্রিয় মানুষ ছিলেন। তিনি বিশ্বসেরা স্কলার, ইসলামিক স্কলার ছিলেন এবং ছিলেন তারেক জামিল। এই দুইজন ব্যক্তি হচ্ছে আমার প্রিয় মানুষ, বিশ্বের নেতা, বিশ্বের নায়ক, ইসলামিক দায়ী, এদের হিসাবে আমি হচ্ছে দুজন প্রিয় ছিলেন। এছাড়া যারা আসলে কোনো প্রিয় ব্যক্তি আমার নাই, আমার বক্তব্য ভালো লাগলে, ব্যক্তিগত ভালো লাগলে হয়তো আমি তাদেরকে দেখি, মানি, আর না হতে মানি বলতে কথা না, তারটা আমি শুনি শুনি এটা আসলে গ্রহণযোগ্য কিনা সেটাও আমি চিন্তা ভাবনা করি। তো সেই ক্ষেত্রে এই জুবাইর এবং মাওলানা সাদ আমি এতদিন জানতাম না কারা কোন দেশে, দুজন এক দেশই ভাবতাম। তো যেহেতু সবকিছু বোঝার পরে দেখার পরে মাওলানা সাদ এবং জুবাইর আমার দুজনেই সেম ব্যক্তি আমার কাছে, তো দুইজন আমার কাছে দুই ব্যক্তি না, দুই ব্যক্তি বাট আলাদা আলাদা কোনো বিষয় না, একজন, কিন্তু তাদের যে ব্যক্তিগত তাদের যে আলোচনা সেই ক্ষেত্রে দুইজন আলাদা হয়ে যাচ্ছে। মাওলানা সাদ সাথে যে বয়ানগুলি আছে সেই বয়ানে কিছু কিছু কথায় আমি রং পেয়েছি, সেই কথার ভিতরে আসলে তিনি মুনাফিক গণায় আমরা আমি ধরে নিতে পারি। আপনারা ভালো করে মাওলানা সাদকে দেখে নেবেন, তার কিছু বক্তব্য ভিতরে আছে, সেই বক্তব্য ঘিরে পরবর্তীতে সেই বক্তব্য ঘিরে হয়তোবা এই বাংলাদেশের জনগণ তাকে প্রতিরোধ করতে যাচ্ছে যে বাংলাদেশে আসতে দিবে না। তো আমার কথা হচ্ছে মাওলানা সাদ ভিন্ন দেশের একজন ব্যক্তি, বাংলাদেশে তাকে ঢুকতে দিবে না মুসলিমপন্থী যারা আছে, এবং যারা ঢুকতে দিবে তারাও মুসলিমপন্থী, দুইটা দল। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্ব ইজতেমা যেহেতু এখানে দল বিভক্ত করার প্রয়োজন ছিল না, সব একসাথে হয়ে সম্মেলন করার কথা ছিল, ভালো হতো, বাট সেই ক্ষেত্রে তার বক্তব্যের কারণে তার বক্তব্যের কারণে আজকে দুইটা ভাগ হয়ে গেছে। সেই জায়গায় অবশ্যই এবার ইজতেমায় কিছু লোকজন কমবে, কারণ আমি ব্যক্তিগতভাবে যাব না এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমি যেতে মানা করবো। তো মাওলানা সাদকে নিয়ে যদি কথা বলতে হয়, তিনি আমাদের ভিন্ন দেশের লোক, তাকে দেশের জনগণ আসতে দিবে না। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে ইনি যেই দেশের লোক সেটা নিয়ে আমরা খুব একটা বিভ্রান্ততে আছি। তো সেই ক্ষেত্রে আরেকটা গোষ্ঠী যারা আসতে দিবে, তোমরা চুপ হয়ে যাও, তোমরা চুপ হয়ে যাও, ভিন্ন দেশের একজন লোককে নিয়ে তোমাদের এত মাতামাতি করার তো প্রয়োজন, যেহেতু তার বক্তব্যে কিছু ত্রুটি আছে, ত্রুটি আছে, তোমরা চুপ হয়ে যাও। তোমরা তো চুপ হও নাই, তোমরাও মাঠে নামতে চাও, মুখোমুখি হতে চাও, এবং জুবাইর হুজুরের যেই লোকজনগুলি যারা আছে, সমর্থক যারা আছে, তারাও প্রতিবাদ করতে চায়, প্রতিবাদ করতে চায়। তো তোমরা কি এই দেশে গ্যাঞ্জাম মীমাংসা করো না গ্যাঞ্জাম তৈরি করো? আমার প্রশ্ন জনগণের কাছ হিসাবে আমার একটা প্রশ্ন যে তোমরা কি গ্যাঞ্জাম মীমাংসা করো না তৈরি করো? তোমরা তো গ্যাঞ্জাম তৈরি করতেছো। এবং এই জুবায়ের হুজুরের যেই সমর্থক আছে তাদেরকে একটা গোষ্ঠী বলা হয়েছে, তারা একটা গোষ্ঠী না, তারা এই দেশের লোক। বরঞ্চ ভিন্ন দেশের লোকজনকে নিয়ে যদি তোমরা এত মাতামাতি করো, তারা হবে একটা গোষ্ঠী। মাওলা জুবায়ের হুজুর কিন্তু আমার ব্যক্তিগত কেউ না, মাওলানা সাদ ব্যক্তিগত কেউ না, দুইজনকে আমি একজনকেও চিনি না। তোমাদের কথার বিবেকতে আমি বলতে চাচ্ছি যে জুবায়ের একটা তাদের সমর্থক একটা গোষ্ঠী না, মাওলানা সাদের যে সমর্থক আছে বাংলাদেশে তারা একটা গোষ্ঠী বলতেছে, বাট এরা তো একটা গোষ্ঠী না, এরা দেশের লোক। গোষ্ঠী হতে পারে তোমরা, কারণ তোমরা ভিন্ন দেশের একজন লোককে নিয়ে মাতামাতি করতেছো। মাওলানা সাদ যদি এতই জ্ঞানী হতো, ভাই আমাদের আমাকে যে জায়গায় চাচ্ছে না সে জায়গায় আমি যাবো না, বা শেষ না, সে জায়গায় যুদ্ধ করে আর আসার কি প্রয়োজন? আর যেই একটা গোষ্ঠী আমি তাদেরকে বলবো, মাওলানা সাদের পক্ষে যারা আছেন সাদ, তারা একটা গোষ্ঠী, সেই গোষ্ঠী তোমরা এত মাতামাতি করতেছো কেন? তার মানে কি দেশে তোমরা তো আসলে গ্যাঞ্জাম মীমাংসা ক্ষেত্রে যাও না, গ্যাঞ্জাম বয়ে আনতে যাও। তা আমি বলবো এই বিশ্ব ইজতেমা এরকম কোনো কিছু না যে ভাই এই জায়গায় যেতে হবে। এর চেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই বিশ্ব ইজতেমা যে কদিন থাকে আপনি জায়গায় যে জায়গায় যা ঘুমাবেন খাবেন এই তো করবেন না, কি করবেন? তো নামাজ পড়বেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার বাসায় থেকে ওই ইজতেমায় যে কদিন থাকতেন সেই ইজতেমা উপলক্ষে বাসায় এই কয়দিন আপনি কোরআন তেলাওয়াত করেন, পড়াশোনা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, এগুলো ইবাদত করেন, সেই জায়গার থেকে কিছুটা কম হবে না। ওই জায়গায় ওরকম গুরুত্বপূর্ণ কিছুই না, ওই জায়গায় যেতে হবে। তাই মনে করি যে ইজতেমা নিয়ে যে গ্যাঞ্জাম চলছে, ইজতেমায় না যাওয়াটাই বেটার। এবং এই বাংলাদেশের যে জুবায়ের হুজুরের যে সমর্থককে একটা গোষ্ঠী বলা হইতেছে, আমি তাদেরকে যারা গোষ্ঠী বলতেছি আমি মনে করবো যে তারা দেশের নাগরিক, এবং এই মাওলানা সাদের পক্ষে যারা আছে তারা যে গোষ্ঠী বলতেছে তারা একটা গোষ্ঠী, আসলে তারা দেশের নাগরিক না। আমি মনে করি যেটা তোমরা দেশের নাগরিক হলে অন্য দেশের ব্যক্তিকে নিয়ে তোমরা এত মাতামাতি করতে পারো না, অন্য দেশের ব্যক্তিকে আশা নিয়ে তোমরা দেশে গ্যাঞ্জাম বিভক্ত করতে পারো না। বর্তমান উপদেষ্টাগুলি যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে যেহেতু দেশের জনগণ চায় না, গোষ্ঠী বলা চলবে না। গোষ্ঠী কাকে বলা চলে? যে আমি ভিন্ন দেশের একজন লোককে যখন আমি সাপোর্ট করবো তখন আমি গোষ্ঠী, যখন আমি বাংলাদেশের ভিন্ন দেশের লোকটাকে ঢুকতে দেবো না তখন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমি গোষ্ঠী না। যখন আমি অন্য দেশের লোককে বাংলাদেশে আনার জন্য পায়তারা করবো তখন আমি একটা গোষ্ঠী। তো মাওলানা সাদের যারা আছে তারা একটা গোষ্ঠী, তারা বাংলাদেশের নাগরিক হিসাবে এটা বলতে পারে না। যেহেতু বাংলাদেশ হিসাবে নাগরিক হিসাবে বলতে পারে না, তাদের সমর্থন আমি দিতে পারি না। যদিও এটা মুসলিম হিসাবে ঠিক না, একত্র হয়ে থাকা দরকার, বাট একত্র হয়ে থাকা যদি যেহেতু এরা মাঠে এভাবে গ্যাঞ্জাম করতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি মনে করব যে সাদের পক্ষে যারা আন্দোলন করতেছে এদেরকে বাংলার জনগণ যারা আছে এদেরকে প্রতিরোধ করা দরকার, এদেরকে শায়েস্তা করা দরকার। এবং এই দেশকে আসলে এই যে মাওলানা সাদকে নিয়ে যে গ্যাঞ্জামগুলি চলতেছে বা যেগুলি চলতেছে চলমান আছে, তো এই গ্যাঞ্জাম তো আমরা সবাই এখন বর্তমানে জানতেছি যে হাসু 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 আফা যে কোথায় আছে, কি করতেছে। তো তিনি এই গ্যাঞ্জামের ভিতরে ঘি ঢালবে কিনা, এবং মাওলানা সাদের পক্ষেও কিন্তু ঘি ঢালবে। হ্যাঁ, তারা কিন্তু এটাকে একটা পুঁজি করে পুঁজি করে একটা গ্যাঞ্জাম তৈরি করবে। তো সেইটা জানা সত্ত্বেও দেশের নাগরিক হয়েও যদি তারা এই পন্থাটা বেছে দেয়, তাহলে তারা দেশের নাগরিক হতে পারে না, এবং তারা দেশের শান্তি শৃঙ্খলা তারা চায় না, তারা চায় দেশে গ্যাঞ্জাম করতে। তো গ্যাঞ্জাম যদি করতে চায়, তারা মনে করবে হাসু আফা সমর্থক এবং মাওলানা সাদের যারা সমস্যা হাসু সমর্থক। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো তাদেরকে প্রতিহত করা দরকার, তাদের কণ্ঠ রুখে দেওয়া দরকার। তোমরা যদি এরকম গ্যাঞ্জাম করতে চাও, সাধারণ জনগণ কিন্তু ছাড়বে না। গ্যাঞ্জাম যদি হয় কঠোরভাবেই হবে। মাওলানা সাদের পক্ষে যারা কাজ করতেছে তাদেরকে আসলে প্রতিহত করা প্রয়োজন। এটা জুবায়েরের পক্ষে বলতে না, এটা বাংলাদেশের দায়িত্ব, বাংলাদেশের জনগণের দায়িত্ব। যেমন মাওলানা সাদের পক্ষে যারা কথা বলতেছে, কথা বলুক, সমস্যা নাই, তাকে আনা আনাকে নিয়ে তাকে আনা নিয়ে যেভাবে পায়তারা চলতেছে, গ্যাঞ্জাম যারা করতে চায় এদেরকে রোডে প্রতিহত করতে হবে। আজকের জন্য এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।